শীতকাল মানেই কিন্তু ফুলকপি। বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি উঠে গেছে, আর ফুলকপি দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি কিন্তু বাড়িতে বানিয়ে থাকি। আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রেসিপি। তার জন্য প্রথমে নিয়েছি বেশ কিছুটা পনির। এবার একটা গ্রেটারের সাহায্যে পনিরটাকে গ্রেট করে নেব। প্রথমে সম্পূর্ণ পনির গ্রেট করা হয়ে গেছে। এবার গ্রেট করা পনিরটাকে পাশে রেখে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই ফুলকপিটাকে ভেজে নিলাম দু থেকে তিন মিনিট। তারপর লম্বা লম্বা করে কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। নুন হলুদ ছাড়া আলুটা আর ফুলকপিটাকে ভেজে নিলাম। আলু ফুলকপিটাকে অন্য পাত্রে তুলে নেওয়ার পর কড়াইতে আরেকটু তেল দিয়ে ফোড়নটা দিয়ে নিয়েছি। মুখটা ফাটিয়ে নিয়েছি দুটো ছোটো এলাচ, জয়িত্রী, তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর আদা আর লঙ্কা বাটাটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে আদা লঙ্কাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা লঙ্কাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য দিয়ে দেবো হাফ চামচ নুন। নুনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য একটু জল, কারণ কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন। যেহেতু নুনটা আগে ব্যবহার করেছি, এবার একটু নুনটা বুঝে ব্যবহার করতে হবে। তবে ফুলকপি আলু ভাজার সময় কিন্তু নুন দিইনি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এবার পনিরটা দিয়ে দিলাম গ্রেট করা। পনিরটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও চার থেকে পাঁচ মিনিট সময় ধরে কষিয়ে নেওয়ার পর ফুলকপি আলুটা দিয়ে দিলাম। ফুলকপি আলুটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। এবারে দিয়ে দিলাম সামান্য একটু জল। সামান্য একটু জল দিয়ে ফুলকপি আলুটাকে আরও চার থেকে পাঁচ মিনিট ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবার গ্রেভির জন্য উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। উষ্ণ গরম জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ঝোলটা ভালো মতো ফুটে গেছে। ঝোলটা খুব সুন্দর করে ফুটে গেছে, তেলটাও উপরে ভেসে উঠেছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এই রান্নাতে চিনি ব্যবহার করিনি, কারণ আমাদের ঘরে কেউ চিনিটা পছন্দ করে না। যদি আপনারা মিষ্টি পছন্দ করেন তবে অবশ্যই একটু চিনি ব্যবহার করতে পারেন। ঘি গরম মশলাটাকে দিয়ে দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত কিছুকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি ফুলকপি আলু নিরামিষ তরকারিটা সার্ভ করে দিলাম। এই তরকারিটা রুটি, পরোটা বা গরম ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত লাগবে।
যে কোনো নিরামিষ দিনে একবার এইভাবে বানানোর অনুরোধ রইল। কথা দিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।